কিছু খাবার রয়েছে যেগুলো হাড় ক্ষয়ের জন্য বিশেষভাবে দায়ী, কিন্তু আমরা কেউ জেনে না জেনে এসব খাবার গ্রহণ করে চলেছি প্রতিদিন। আসুন তাহলে জেনে নেই যে চার ধরনের খাবার ক্ষয় করে দিচ্ছে আপনার দেহের হাড়। অতিরিক্ত লবণাক্ত খাবার। লবণ অর্থাৎ সোডিয়াম ক্লোরাইড দেহ থেকে ক্যালসিয়াম বের করে দিয়ে হাড়কে দুর্বল করে ফেলে। চিপস, বিভিন্ন ফাস্টফুড, কাঁচা খাবারে বা সালাদে মেশানো লবণ হাড়ের জন্য মারাত্মক ক্ষতিকর। এছাড়াও খাবারের সময় বাড়তি লবণ খাওয়া হাড়ের জন্য ক্ষতিকর। সফট ড্রিঙ্কস। ছেলে বুড়ো সকলেরই পছন্দের পানীয় সফট ড্রিঙ্কস প্রতিনিয়ত হাড় ক্ষয় করে চলেছে। এসব ড্রিঙ্কসে রয়েছে ফসফরিক অ্যাসিড, যা প্রস্রাবের মাধ্যমে দেহের ক্যালসিয়াম দূর করে দেয়, যার ফলে ক্ষয়ে যেতে থাকে অস্থি। ক্যাফেইন। চা বা কফির ক্যাফেইনও হাড়ের ক্ষয়ের জন্য দায়ী। চা বা কফি পান খুব ক্ষতিকর কিছু নয়, যদি নিয়ম মেনে মাত্রা রেখে পান করেন। দিনে এক থেকে দুই কাপের বেশি চা বা কফি পান করা একেবারেই উচিত নয়। অতিরিক্ত মাংস খাওয়া। মাংস হচ্ছে প্রাণীজ প্রোটিন। অতিরিক্ত মাংস মানে অতিরিক্ত প্রোটিন। এই প্রোটিন দেহে তৈরি করে অতিরিক্ত অ্যাসিড, যাকে নিষ্ক্রিয় করতে ক্যালসিয়াম কাজ করে থাকে, যার ফলে হাড়ে ক্যালসিয়াম কম পৌঁছায়, এতে ক্ষতি হয় হাড়ের।
স্বাস্থ্য সংক্রান্ত সকল প্রকার আপডেট তথ্য পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না এবং নিয়মিত আপডেট পেতে সাবস্ক্রাইব করার পর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ।